osthir bengali চ্যানেলে স্বাগতম। আজকে কিছু নিয়ে আসলাম অস্থির বাঙালির অস্থির কর্ম, আপনারা দেখে অবশ্যই হেসে ফেলবেন। তো আর দেরি কিসের, let's go.
হলুদ মাখাও কন্যারে সাজাও বিয়ার সাজে, লাল বেনারসি পিন্দাও সব সখী গনে। আতর বালা নাকের ফুল মাথায় দিও টিকলি, নয়া হাজে হাজাও তাইরে যাইতো শ্বশুর বাড়ি। হে হলুদ মাখাও কন্যারে সাজাও।
বন্ধু যখন নতুন গাড়ি কিনে তখন বিয়ে করার সময় গাড়িটাকে নিয়ে যায়, যদি সেখানে যায়, যদি শ্বশুর বাড়ি যায়, যদি কোনো কাজ পেয়ে যায় তাহলে ওইখানেও কাজ করে আসবে।
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বাংলা মাল খায়া যখন খেলা দেখতে যায় তখন আর কি যা অবস্থা হয়। এত এত টাকা খরচ করে চাচা যখন প্লেয়ারকে ভাড়া করে তখন যা খারাপ খেললে যা হয়, মাথা দিয়ে একদম আগুনের ধোঁয়া বার হচ্ছে।
ওই দেখা চলতে পারস না? না, দেখা চলতে পারি না। বেশি তর্ক করতাছস, চিনস তো আমারে, 2 মিনিটে ঠান্ডা কইরা দিমু। দে ঠান্ডা করে দে, তোর বাপের ক্ষমতা থাকলে ঠান্ডা করে দে। তোরে আগেই বলছিলাম ঠান্ডা কইরা দিমু। আরে আমি তো বুঝি নাই, শুধু শুধু তর্কে জড়াইলি। নবরত্ন মাথায় দিলেই শরীর ঠান্ডা।
আমি তো ভেবেছিলাম এলাকার বড় ভাইদেরকে এনে উস্তাদের মায়ের শেষ রাত দিয়ে ঠান্ডা করে দিবে, এখান থেকে ঠান্ডা করার জন্য অন্য পদ্ধতি ব্যবহার করছে কাশেম লাল।
আরে ভাই 100% লাল হইব, পুরা লাল, মধু মধু। ওই কি রে, আগুন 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 আগুন।
ওই কি রে কি রে, আগুন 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 করতে করতে তো একদম পচা জিনিস বার করে দিচ্ছে।
আমার সঙ্গে ফাজলামি করবে না। কি বলছিস?
নিমালাম নিমালাম।
ভিখারি যখন ভিক্ষা করতে আসে তখন কিভাবে দৌড়িয়ে দিবেন দেখেন, পদ্ধতিটা শিখে রাখেন, কামে দেবে ভবিষ্যতে।
ভাগ্যিস দেখতে খারাপ, না হলে কত মানুষের রাতের ঘুম কেড়ে নিতাম।
এখনই তো আন্টি আমার বন্ধু বান্ধবের ঘুম কাইরা নিচ্ছেন, আবার বলতেছেন আপনি দেখতে ভালো হইলে রাতের ঘুম কাইরা নিতেন। আপনি তো এভাবেই রাতের ঘুম কাইরা নিচ্ছেন।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
এভাবে কাজ করলে একদিনের কাজ 10 দিনেও ফুরাবে না। অস্থির বাঙালির মাথার মাঝে যে কি যে আছে কিছুই বুঝি না, কোন থেকে যে এগুলো বুদ্ধি যে পাই ওরা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আজকে এতটুকু। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যাবেন। বাই।